হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন all pharma solution YouTube channel. Friends, আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে আপনি যে পাঁচটা খাবারের মাধ্যমে নিজেই আপনার যৌন শক্তিটাকে নষ্ট করছেন এবং কোন কোন খাবারের মাধ্যমে আপনি নিজেই আপনার যৌন শক্তিকে নষ্ট করছেন, এই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আমি যে খাবারগুলোর কথা আলোচনা করব, যে খাবারগুলো খেয়ে আপনি নিজেই আপনার যৌন শক্তিকে নিজেই নষ্ট করছেন, সেই খাবারগুলোর নাম বলার আগে আমি একটা জিনিস আপনাদের বলতে চাই যে খাবার কিন্তু আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যদি খাবার না খান আপনি এনার্জি পাবেন কি করে? আপনি যদি আপনি খাবার না খান, আপনার যদি এনার্জি না থাকে, এনার্জি যদি না পান, আপনি কোনো কাজ করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না, কোনো কিছু করতে আপনার ইচ্ছা করবে না, কোনো কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না। কিন্তু খাবার খাওয়ারও কিন্তু একটা নিয়ম আছে। আপনি কি খাবার খাচ্ছেন, কী রকম খাবার খাচ্ছেন, সেই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে। যেমন খাবার কম খাওয়াও ঠিক না, আবার খাবার বেশি খাওয়াও ঠিক না। আপনি যদি কম খান সেক্ষেত্রেও আপনি দুর্বল হয়ে যাবেন, যদি আপনি বেশি খান সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক প্রবলেম সৃষ্টি হবে, আপনার অসুখ করতে পারে। তো কতটুকু আমাদেরকে খেতে হবে, কি খেতে হবে, এই বিষয়টা কিন্তু আমাদের জানা খুব প্রয়োজন। সেরকমই যে খাবারগুলো আপনি নিয়মিতভাবে খাচ্ছেন, হয়তো সেই খাবারগুলোই আপনারা জানেন না যে খাবারের মধ্যে কী আছে, আর সেই খাবারই কিন্তু আপনাদের যৌন শক্তিকে নষ্ট করে দিচ্ছে। তো জেনে নিন কোন পাঁচটা খাবারের মাধ্যমে আপনি নিজেই আপনার যৌন শক্তিকে নষ্ট করছেন। তো প্রথম যে খাবারটা, যে খাবারটা নর্মালি সবাই খায় এবং নিয়মিত খায়, সেটা হলো রিফাইন্ড কার্বোহাইড্রেট। রিফাইন্ড কার্বোহাইড্রেট বলতে রিফাইন্ড কার্বোহাইড্রেট এবার কোন খাবারের মধ্যে আছে সেই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। যেমন বিস্কিট, ব্রেড আপনারা সবাই খান, কিংবা আপনারা আজকাল রেস্টুরেন্টে গিয়ে অনেকেই বাটার নান খাচ্ছে, তন্দুরি রুটি খাচ্ছে, এই সমস্ত কিন্তু খাবারগুলো খায়, পেস্ট্রি খায়, তারপরে কেক, এই সমস্ত খাবারগুলো, এই খাবারগুলোতে গুলোতে কিন্তু প্রচুর পরিমাণে রিফাইন্ড কার্বোহাইড্রেট আছে। তো এই রিফাইন্ড কার্বোহাইড্রেট যদি আপনি খান তাহলে কি করবে, আপনার শরীরে যে টেস্টোস্টেরন হরমোন, যেটা আমাদের শরীরে একমাত্র পুরুষ সেক্স হরমোন, যেটা আমাদের প্রয়োজনীয় আমাদের সেক্সুয়াল লাইফের জন্য, সেই হরমোনটা রিলিজটা, সেই হরমোনের তৈরির ক্ষমতাটা কিন্তু কমিয়ে দেবে। আর কি করবে, আপনার শরীরে যে ব্লাড প্রেশার আছে সেই ব্লাড প্রেশারটাকে কিন্তু বাড়িয়ে দেবে। যদি আপনার ব্লাড প্রেশার বেড়ে যায়, আপনার টেস্টোস্টেরনের মাত্রা যদি কমে যায়, সেক্ষেত্রে কী প্রবলেমের সৃষ্টি হবে, আপনি আপনার সেক্সুয়াল লাইফে কিন্তু এটা খুব খুব ক্ষতি করবে, আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারবেন না।
আপনারা লক্ষ্য করেছেন যে ডায়াবেটিস পেশেন্ট যারা আছে, মানে যাদের সুগার বলি আমরা, যে সুগার হয়েছে, অ্যাকচুয়ালি সেটা হলো ডায়াবেটিস পেশেন্ট। সেই ডায়াবেটিস পেশেন্টটা আপনারা লক্ষ্য করে দেখেছেন যে তারা কিন্তু শারীরিক সম্পর্ক ভালোভাবে করতে পারে না, কারণ তাদের যে ব্লাড সুগারের মাত্রা পরিমাণটা সেটা কিন্তু রক্তে বেশি। রক্তে যদি এর পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সেক্সুয়াল লাইফে কিন্তু খুব ক্ষতিকর। আপনি ভালোভাবে কিন্তু শারীরিক সম্পর্ক করতে পারবেন না, আপনার বিভিন্ন রকম যৌন রোগের সৃষ্টি হবে। তাই এই খাবারগুলোকে আপনারা অ্যাভয়েড করে চলুন কিংবা কম খাওয়ার চেষ্টা করুন। একদম অ্যাভয়েড করতে আমি বলছি না, আপনারা যে পরিমাণ খেতেন তার থেকে একটু কম করে দেন। আমি জানি যে অনেকে খুব অত্যাধিক পরিমাণে খাবারগুলো মানুষ আজকাল খাচ্ছে, তার জন্য কিন্তু তাদের সেক্সুয়াল লাইফে কিন্তু এর অনেকটা ক্ষতিকর প্রভাব কিন্তু পড়ছে। তাই এই খাবারগুলো থেকে যতটা সম্ভব নিজেকে দূর করে দূরে রাখতে হবে। আর একটা খাবার সেটা হলো চিনি। চিনি আপনারা সবাই খান, হোয়াইট চিনি যেটা সাদা চিনি। তো সাদা চিনিটাতে কিন্তু না ভিটামিন আছে, না মিনারেল আছে, না ফাইবার আছে, এতে কিন্তু কিছু নেই। এ এই চিনি খাওয়ার পর একমাত্র আমরা কি চিনি থেকে কী পাই, সেটা হলো এনার্জি, মানে ক্যালোরি। যে ক্যালোরিটা আছে সেই ক্যালোরিটা পাই, ক্যালোরি থেকে শক্তি তৈরি হয়। কিন্তু তাছাড়া না ভিটামিন আছে, না মিনারেল আছে, না ফাইবার আছে, এ কিছুই নেই। কিন্তু এই যে হোয়াইট যে সুগারটা, সেই সুগারটা কিন্তু আমাদের সেক্সুয়াল লাইফে কিন্তু অনেকটা ক্ষতিকর। আমাদের শারীরিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আমাদের যৌন রোগের সৃষ্টি করতে কিন্তু খুব বেশি পরিমাণে যৌন রোগের সৃষ্টি করে। তৃতীয় তিন নম্বর যে খাবারটা সেটা হলো স্যাচুরেটেড ফ্যাট। তো স্যাচুরেটেড ফ্যাট কোন খাবারের মধ্যে আছে, সেটা হলো যে বাজারে আপনারা দেখেছেন যে ভাজাভুজি টাইপের যে খাবারটা, যেমন সিঙ্গারা কিংবা পুরি কিংবা ডালপুরি কিংবা পরোটা, কিংবা আপনারা দেখবেন আজকাল মার্কেটে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম চপ বিক্রি হয়, সেই সমস্ত খাবারে সেই সমস্ত খাবারে কিন্তু প্রচুর পরিমাণ স্যাচুরেটেড ফ্যাট আছে। এই স্যাচুরেটেড ফ্যাটটা কি করে, আমাদের ব্লাড সার্কুলেশনটাকে কম করে দেয়, কারণ আমাদের যে ব্লাড ভেসেলগুলো আছে সেই ব্লাড ভেসেলগুলোকে কিন্তু ব্লক করে দেয়। যদি আমাদের ব্লাড ভেসেল বন্ধ হয়ে যায়, ব্লক করে ব্লাড, সেই ক্ষেত্রে কী হবে, আমাদের ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে হতে পারবে না। যদি ভালোভাবে আমাদের ব্লাড সার্কুলেশন না হয় তাহলে কী হবে, আমাদের যৌন জীবনের প্রতি প্রভাব পড়বে, আমাদের যৌন রোগের সৃষ্টি হবে, আমরা শারীরিক সম্পর্ক ভালোভাবে করতে পারবো না। আর এই স্যাচুরেটেড ফ্যাট আপনার কোলেস্টেরলের মাত্রাটা কিন্তু রক্তে বাড়িয়ে দেয়। আর আপনার আপনার বা ডাক্তারের কাছে যান, ডাক্তার বলে যে আপনার কোলেস্ট্রল বেড়ে গেছে, আপনার ভিডিআরএল বেড়ে গেছে। কিন্তু এই খাবারগুলোর জন্যই কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয়। যদি আপনার এই সমস্যাগুলো সৃষ্টি হয়, আপনার রক্তে যদি কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, ভিডিআরএল এর পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লাড ভেসেলটা ব্লক হয়ে যাবে। আর আপনার blood circul blood vessel block হবে বলেই আপনার ব্লাড সার্কুলেশন কিন্তু ভালোভাবে হবে না। আর ব্লাড সার্কুলেশন যদি ভালোভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আর যে যৌন রোগগুলো দেখা দেয়, কারণ ব্লাড সার্কুলেশন না হলে কিন্তু আপনার পেনিস ভালো পুরোপুরিভাবে শক্ত হবে না, আপনার পেনিস দাঁড়াবে না। আপনি পেনিস যদি না দাঁড়ায়, পেনিস যদি শক্ত না হয়, তাহলে আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করবেন কীভাবে? তাই এই খাবারগুলোকে আপনি অ্যাভয়েড করে চলুন। এই খাবারগুলো যতটা সম্ভব আপনি কম খান। এই খাবারগুলো যদি কম খান তাহলে আপনার কোলেস্টেরলের পরিমাণ ঠিক থাকবে রক্তে, তাহলে আপনার ব্লাড ভেসেল ব্লক হওয়ার অতটা চান্স থাকবে না, তাহলে আপনার ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে হবে। তো এসব যদি আপনারা এই খাবারগুলো অ্যাভয়েড করেন তাহলে কিন্তু আপনার যৌন জীবনে প্রভাব পড়বে না। কিন্তু এই খাবারগুলো যদি আপনারা খান সেক্ষেত্রে কিন্তু আপনার যৌন জীবনে এর প্রভাব পড়বে। আরেকটা জিনিস আমি বিশেষ করে বলতে চাই যে অ্যালকোহল, যারা অ্যালকোহল খান তারা কিন্তু যৌন জীবনে নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে নিয়ে আসছেন। কারণ আপনারা হয়তো শুনে দেখেছেন, অনেকে বলেছে, অনেক জায়গায় দেখেছেন যে হয়তো বলেছে যদি অ্যালকোহল আমরা সামান্য পরিমাণ একটা নিই, সেই অ্যালকোহলটা কিন্তু আমাদের শরীরের পক্ষে উপকারী, এতে অনেক কিছু ভিটামিন আছে, এটা আছে, ওটা আছে, কিন্তু একটা ক্ষতিকর প্রভাবও আছে। আপনারা তা অ্যালকোহল নেওয়ার পর তাৎক্ষণিক মানে সেই সময়ের জন্য হয়তো আপনার যৌন জীবনে বা আপনার সেক্সুয়াল লাইফে কিন্তু হয়তো আপনার পারফরমেন্স কিছুটা বৃদ্ধি পাবে, কিন্তু ভবিষ্যতে এর ফিউচারে কিন্তু এর যে ক্ষতিটা আপনি পাবেন খুব ভয়ঙ্কর ক্ষতি হবে আপনার, আপনি যদি নিয়মিতভাবে ড্রিঙ্ক করেন, মানে অ্যালকোহল নেন। অ্যালকোহল কী করে আমাদের ব্লাড ভেসেলকে উইক করে দেয়, মানে দুর্বল করে দেয়। আর যদি ব্লাড ভেসেলকে আমাদের দুর্বল করে দেয় সেক্ষেত্রে আপনার সেক্স লাইফ কিন্তু ডিক্রিজ হয়ে যাবে। আপনার যে যৌন জীবন মানে আপনার যে শারীরিক ক্ষমতাটা, সেই ক্ষমতাটা কিন্তু ছোট করে দেবে। তো আপনার সেক্সুয়াল লাইফ কিন্তু অ্যালকোহল কমিয়ে দেবে। তাই অ্যালকোহলকে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। আর একটা খাবার সেটা হলো কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস আপনারা সবাই খান, খুব নিয়মিত বা রেগুলার খান আপনারা। গরমের সময় এই খাবারটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস কিন্তু সবাই নেন, বিভিন্ন নামে বিভিন্ন রকম ব্র্যান্ডের কিন্তু কোল্ড ড্রিঙ্কস মার্কেটে অ্যাভেলেবেল। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খুব বেশি পরিমাণ নিচ্ছে আজকাল। কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসের কিন্তু একটা ক্ষতিকর প্রভাব আছে। এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কী আছে এই জিনিসটা কিন্তু আমাদের জানতে হবে। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আর্টিফিশিয়াল সুগার আছে, এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে রিফাইন্ড কার্বোহাইড্রেট আছে। সেই রিফাইন্ড কার্বোহাইড্রেট আর্টিফিশিয়াল সুগারটা কী করছে, আমাদের শরীরে যে ছেলেদের ক্ষেত্রে যে ইস্ট্রোজেনের পরিমাণ আছে সেই ইস্ট্রোজেনটা কিন্তু বাড়াচ্ছে। সেই ইস্ট্রোজেন মানে যে হরমোনটা, সেই হরমোনের পরিমাণ যদি আপনার শরীরে বেড়ে যায় বেড়ে যায় আর কী করছে সেরোটোনিনটাকে কিন্তু কম করছে। তাই ইস্ট্রোজেন যদি বেড়ে যায়, সেরোটোনিন যদি আপনার শরীরে যদি কমে যায়, সেক্ষেত্রে কী হবে, আপনার যে সেক্সুয়াল লাইফ, সেই সেক্সুয়াল লাইফটা কম করে দেবে। আপনার সেক্সুয়াল পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু অনেক ক্ষতি করবে। আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক আর করতে পারবেন না। তাই কোল্ড ড্রিঙ্কসটাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর একটা খাবার আমি বিশেষ করে বলতে বলবো, যেটা সেই খাবারটা হলো সয়াবিন। সয়াবিন আপনার প্রোটিনের জন্য আমরা কিন্তু সবাই খেয়ে থাকি।
প্রোটিনের জন্য কিন্তু সয়াবিন তো আমরা খাই, কিন্তু এই সয়াবিনের একটা ক্ষতিকর প্রভাব আছে, বিশেষ করে ছেলেদের জন্য। মেয়েদের জন্য এটার কোনো ক্ষতিকর প্রভাব নেই। তবে ছেলেদেরকে এই খাবারটা, বিশেষ করে আঠারো থেকে বছরের উপরে যে ছেলেরা আছে তাদেরকে কিন্তু এই খাবারটা কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে। কি করে আমাদের শরীরে যে মেল সেক্স হরমোন আছে, মানে টেস্টোস্টেরন, এই টেস্টোস্টেরনের মাত্রাটাকে কিন্তু কমিয়ে দেয়। আর কি করে যে ফিমেল সেক্স হরমোন, সেই ফিমেল সেক্স হরমোনের মাত্রাটাকে বাড়িয়ে দেয়। যদি মেল সেক্স হরমোনের মাত্রা কমিয়ে দেয়, ফিমেল সেক্স হরমোনের মাত্রাটা বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার সেক্সুয়াল যে সেক্সের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু কমে যাবে, আপনার সেক্সুয়াল লাইফ কিন্তু কম হয়ে যাবে। তাই বিশেষ করে আঠারো বছরের উপরে যে ছেলেরা আছে, আমি তাদেরকে বলবো যে সয়াবিনটাকে আপনারা অ্যাভয়েড করুন। আপনার শরীরে যদি প্রোটিনের খুবই প্রয়োজন হয়, আরও অনেক রকম খাবার আছে, ডাল আছে, মাছ আছে, সেখান থেকে আপনারা প্রোটিন নিন, কিন্তু সয়াবিনটাকে আপনারা অ্যাভয়েড করুন। তো আমি যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো আপনারা অ্যাভয়েড করে চলবেন, কিংবা যদিও খান অল্প পরিমাণ খাবেন, খুব বেশি পরিমাণে এই খাবারগুলো খাবেন না, তাহলে কিন্তু আপনার সেক্সুয়াল লাইফে কিন্তু অনেকটা ক্ষতি করবে যদি আপনার বেশি পরিমাণে খাবারটা খান। তো আজকে আলোচনা করলাম যে খাবারগুলো খেয়ে আপনারা নিজেই নিজেদের যৌন শক্তিকে নষ্ট করছেন। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, পরে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেই বিষয়টা আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও তৈরি করব। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।